কি ইমন ভাই কি করতেছেন?
ফয়সাল ভাই এসি নিয়ে এসেছি ভাই, এসি।
ওরে ভাই এরকম ঘুরতেছে কেন?
এটা ঘুরে যাচ্ছি ভাই, কারণ এমন এক এসি নিয়ে এসেছি যেটা আপনি সব রুমে ব্যবহার করতে পারবেন।
মানে
আপনার বাসায় যদি 5টা রুম থাকে, 5 রুমে এসিটা ব্যবহার করতে পারবেন।
মানে এসি এখন ঘুরে ঘুরে বাতাস দিবে,
জায়গায় জায়গায় গিয়ে বাতাস দেবে ভাই। আপনার এই রুম হয়ে গেছে, আপনি আরেক রুমে টান দিয়ে নিয়ে যান। এটা হয়ে গেছে, কিচেন রুমে নিয়ে যান, কিচেন রুম শেষ ডাইনিং রুমে নিয়ে যান।
আরে ভাই
সব জায়গায় এক এসির মাধ্যমে আপনি বাতাস দিতে পারবেন ঠান্ডা।
ওকে দর্শক, চমৎকার একটা এসি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, যেটা নাকি সুইস রেড সুইস।
ব্র্যান্ড দেখবেন না, সুইজারল্যান্ডের রেড সুইস, সুইজারল্যান্ডের ব্র্যান্ড ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন মানে গরমে তার মানে কষ্টের দিন শেষ,
একদম কষ্টের দিন শেষ ভাই, একদম ঠান্ডা বাতাস পাবেন এখন আপনার ঘরে বসে। এবং যে কোনো ঘরে, 2টা রুম হোক, 3টা রুম হোক, 4টা রুম হোক কিংবা 5টা রুম হোক, একটা কিনলেই যথেষ্ট,
মানে একটা এসি কিনলেই যথেষ্ট।
পুরো যথেষ্ট ভাই।
কি কোন?
একটা কিনলে আপনার 5 ঘর কভার হয়ে যাবে।
কিন্তু ভাই কারেন্টের যে সমস্যা, হ্যাঁ
কারেন্টের সমস্যা, একটা না 15 ঘন্টা চলবে ভাই, 15 ঘন্টা চলবে ভাই।
ধর মিয়া, এসি আবার বিদ্যুৎ, এসি আবার রিচার্জেবল।
লেখায় দেখাই দিব ভাই, রিচার্জেবল ভাই। এই প্রথম 2025 সালের সর্বোচ্চ আপডেট এসি এয়ার কুলার, যেটা একটানা 15 ঘন্টা চলবে।
কি কোন? ও মানে AC air cooler.
AC air cooler ভাই। এবং এটার মধ্যে আরো ফ্যাসিলিটি পাবেন ভাই।
আরে বাপরে বাপ, কি?
আপনি যেমন হচ্ছে কি, আমরা আগে কুলার দেখতাম তিন পাশে হানিকম প্যাড থাকতো, আজকে রিচার্জেবল এসি এয়ার কুলারের মধ্যেও কিন্তু তিন পাশে হানিকম প্যাড সহ নিয়ে আসছি ভাই।
আচ্ছা মানে তিন পাশে হানিকম প্যাডের কিন্তু এসি এয়ার কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এই যে দেখেন ভাই, কত বড় হানিকম প্যাড,
দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকুন।
বাতাস দেখবেন না ভাই।